আসসালামু আলাইকুম। Bangla Niketon এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আপনাদের সাথে আছি আমি আনারুল ইসলাম। আজকে আমরা বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শব্দ, শব্দ থেকে শব্দের যে অর্থগত শ্রেণী বিভাগ রয়েছে সেটি পড়ব। শব্দের অর্থগত শ্রেণী বিভাগটা আমাদের অনেক সময় কনফিউশনে ফেলে দেয়, কোনটি রূঢ়ি শব্দ, কোনটি যৌগিক শব্দ, কোনটি যোগরূঢ় শব্দ। চলুন তাহলে আজকে আমরা একটু উদাহরণ সহ ভেঙে ভেঙে দেখার চেষ্টা করি কোন শব্দটি কিভাবে চিনতে পারবো। খুব সহজ উপায়ে চেনার চেনা যাবে। আমরা আজকে সেই উপায়টাই দেখব। আপনারা ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করছি যে কোনটি যৌগিক শব্দ, কোনটি রূঢ়ি শব্দ এবং কোনটি যোগরূঢ় শব্দ, এই কনফিউশনটা আর থাকবে না ইনশাল্লাহ। তাহলে চলুন আজকে আমরা মূল আলোচনায় চলে যাই। প্রথমত হচ্ছে কি, শব্দের অর্থগত শ্রেণী বিভাগ। আমরা সাধারণত জানি যে শব্দকে তিনটা উপায়ে ভাগ করা যায়, মানে হচ্ছে বাংলা ভাষায় ব্যবহৃত যে শব্দগুলো, এই শব্দগুলোকে মোটামুটি তিনটা ক্যাটাগরিতে ফেলা যায়। একটা হচ্ছে উৎস অনুসারে, একটা হচ্ছে গঠন অনুসারে, একটা হচ্ছে অর্থ অনুসারে। তবে আমাদের বেশি বেশি পরীক্ষায় আসা যে প্রশ্নগুলো সেগুলো মূলত হচ্ছে উৎস অনুসারে এবং অর্থ অনুসারে যে ভাগগুলো রয়েছে সেখান থেকে প্রশ্ন আসে। আজকে আমরা অর্থ অনুসারে থেকে দেখব, এখান থেকে তিনটা ভাগ রয়েছে। অর্থ অনুসারে হচ্ছে তিন প্রকার। অর্থ অনুসারে শব্দ হচ্ছে তিন প্রকার। এক নম্বর কি? যৌগিক শব্দ, যৌগিক শব্দ। দুই নম্বর হচ্ছে রূঢ়ি শব্দ, তিন নম্বর হচ্ছে যোগরূঢ় শব্দ। আমাদের যৌগিক শব্দ চিনতে একটু সমস্যা না হলেও রূঢ়ি এবং যোগরূঢ় এই দুইটাতে আমরা সবচেয়ে বেশি সমস্যায় পড়ে যাই, তাই না? তাহলে একটু খেয়াল করে দেখেন আমরা কোন শব্দটা চেনার উপায় কি। আগে সাধারণত আমরা যেভাবে মনে রাখার চেষ্টা করি, আজকে একটু অর্থ সহ মনে রাখার চেষ্টা করব। তাহলেই কেবল শব্দের অর্থ অনুসারে যে বিভাগগুলো রয়েছে কোনটা কোন পর্যায়ে পড়ে সেটা খুব ভালো উত্তর করতে পারবো। যেমন যৌগিক শব্দ মানেই হচ্ছে কি সাধিত শব্দ, সাধিত শব্দ। রূঢ়ি শব্দ সাধিত শব্দ, যোগরূঢ় শব্দ কি শব্দ? সাধিত শব্দ। সাধিত শব্দ মানে কি? শব্দ যেগুলো মৌলিক নয়, যে সকল শব্দের মূলে অন্য আরেকটি শব্দ রয়েছে সেগুলোকে বলা হচ্ছে কি সাধিত শব্দ। আর মৌলিক শব্দকে আর ভাঙা যায় না। আমরা তাহলে দেখি যে এই যে সাধিত শব্দ, এই শব্দ কত উপায়ে সাধিত হতে পারে, আগে আমাদের এটা মনে রাখতে হবে, তারপরেই কেবল আমরা এখানে উত্তর করতে পারবো কোনটি রূঢ়ি, কোনটি যোগরূঢ়, কোনটি যৌগিক শব্দ। আগে আমাদের দেখতে হবে শব্দটা কতভাবে সাধিত হতে পারে। একটু খেয়াল করে দেখেন, শব্দটা সাধিত হতে পারে উপসর্গযুক্ত হয়ে শব্দ সাধিত হয়, শব্দ সাধিত হয় সন্ধিতে, শব্দ সাধিত হয় প্রকৃতি প্রত্যয়ে, শব্দ সাধিত হয় সমাসের মাধ্যমে, তাই না? এরকম বিভিন্ন উপায়ে শব্দ সাধিত হয়। অর্থাৎ এই উপসর্গ যুগে শব্দ, সন্ধি যুগে শব্দ, প্রকৃতি প্রত্যয় যুগে শব্দ এবং সমাস যুগে শব্দ তৈরি হয়, নতুন নতুন শব্দ। এগুলো হচ্ছে সাধিত শব্দ। আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বোঝানো যে যৌগিক বলেন, রূঢ়ি বলেন, যোগরূঢ় বলেন, প্রত্যেকটাই কিন্তু সাধিত শব্দ, প্রত্যেকটাই কি সাধিত শব্দ। এবং এই সাধিত শব্দগুলো গঠিত হয় কি কি দিয়ে? উপসর্গ দিয়ে, সন্ধি দিয়ে, প্রকৃতি প্রত্যয় দিয়ে এবং সমাস দিয়ে। আরো কয়েকটা ব্যাপার রয়েছে, কিন্তু যেহেতু আমাদের এই তিনটার জন্য এগুলো দরকার তাই এগুলো দিয়েছি। এখন আমরা এই উপসর্গ, সন্ধি, প্রকৃতি প্রত্যয় এবং সমাস দিয়েই যৌগিক, রূঢ়ি এবং যোগরূঢ় শব্দটা আলাদা করতে পারবো। জিনিসটা খেয়াল রাখবেন একটু। দেখুন, আমি নিচের অংশটা মুছে দিই, একসাথে লিখি, পাশাপাশি তিনটা জিনিস একসাথে লিখলেই মনে রাখতে পারবেন খুব সহজে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে শব্দ কি কি উপায়ে সাধিত হয়। সাধিত শব্দের উদাহরণটা দিলে আপনারা বুঝে যাবেন। আমি একটু আগে উদাহরণ দিই, তারপরে হচ্ছে প্রকারভেদগুলো আলাদা আলাদা একসাথে লিখছি। ধরুন আমি একটা শব্দ লিখলাম উপকূল। দেখুন এটার মূল শব্দ কি? কুল। এই কুলের সাথে আমি কি যুক্ত করলাম? উপ, তাই না? এই উপযোগ করে কুলের সাথে আমি একটা উপযোগ করে নতুন শব্দ তৈরি করলাম উপকূল। কুল অর্থ কিনারা, আর উপকূল মানে কি? কুলের আশেপাশে, মানে সামীপ্যে, মানে নিকটে, এমন জায়গাকে বলা হচ্ছে উপকূল। তাহলে অর্থটা পরিবর্তন হয়ে যাচ্ছে। তারপরে ধরুন আমি যদি বলি বিদ্যা, বিদ্যা মানে কি? পড়াশোনা। বিদ্যা মানে পড়াশোনা। এর সাথে যদি আমি আলোয় যুক্ত করে দিই, তাহলে আলোয় যুক্ত করে দিই, আলো মানে কি? ঘর। যে ঘরে বিদ্যা দেওয়া হয় এটাকে বলা হচ্ছে বিদ্যালয়। তাহলে আপনি দেখেন বিদ্যালয় একটা প্রতিষ্ঠানকে বোঝাচ্ছে। এই যে নতুন শব্দ তৈরি হয়ে গেল, এটা হচ্ছে সাধিত শব্দ। এটা উপসর্গ যুগে তৈরি হয়েছিল সাধিত শব্দ। একইভাবে ধরুন আমি যদি বলি নৈ যোগ অক সমান সমান কি? নায়ক। তাহলে আপনি একটু দেখেন এই নৈ যোগ অক নায়ক, এখানে আমি লিখছি একটা শব্দ, নতুন শব্দ, এবং অকটা হচ্ছে প্রত্যয়, আর এই নৈটা হচ্ছে ক্রিয়ামূল। নৈ মানে পরিচালনা করা, নৈ মানে কি? পরিচালনা করা। তাহলে নায়ক কি করে? পরিচালনা করে। দেখুন এই নায়কটা একটা নতুন শব্দ তৈরি হয়েছে, এটাও সাধিত শব্দ, প্রকৃতি প্রত্যয় সাধিত শব্দ। এটা উপসর্গ, এটা সন্ধি সাধিত, এটা হচ্ছে প্রকৃতি প্রত্যয় সাধিত শব্দ। গত ক্লাসে আমরা সমাস থেকে যখন পড়ছিলাম তখন বলেছিলাম যে সিংহ চিহ্নিত যে আসন সেটাকে বলা হচ্ছে কি সিংহাসন। এই যে সিংহাসন শব্দটা, এটা হচ্ছে সমাস সাধিত শব্দ, সিংহাসন। তাহলে এই হচ্ছে সাধিত শব্দ। সাধিত শব্দের কনসেপ্টটা যদি ক্লিয়ার হন তাহলে আমি যৌগিক, রূঢ়ি এবং যোগরূঢ় একসাথে লিখে আপনাদেরকে দিচ্ছি, একটু চমৎকারভাবে বোঝার চেষ্টা করবেন, একটু খেয়াল করে দেখেন।
আমি এখানে লিখলাম যৌগিক, এই পার্টে লিখলাম রূঢ়ি, আর এখানে লিখলাম যোগরূঢ়। এই তো তিনটা প্রকার। তাহলে এই তিনটা আমরা কিভাবে আলাদা করব, কিভাবে চিনব? মনে রাখবেন, আমি যে যে পদে সাধিত শব্দগুলো বলেছি, যে যে উপায়ে সাধিত হতে পারে, প্রত্যেকটা উপায়ে সাধিত হবে এবং এগুলো নিজের যে অর্থ, মানে হচ্ছে শব্দের যে ভাঙা অংশের যে অর্থ এবং মূল সাধিত শব্দের যে অর্থ একই থাকবে, কোনো পরিবর্তন হবে না। এটা হচ্ছে যৌগিক শব্দ। অর্থাৎ কোনো একটা শব্দ যদি সন্ধি সাধিত হয়, কোনো একটা শব্দ যদি সমাস সাধিত হয়, কোনো একটা শব্দ যদি প্রকৃতি প্রত্যয় সাধিত হয়, উপসর্গ সাধিত হয়, এবং এই শব্দটা যদি তার নিজের অর্থের মতোই হয়, তাহলেই কেবল আমরা সেটাকে যৌগিক শব্দ বলবো। অর্থাৎ এখানে অর্থ ভিন্ন হবে না। এখানে কি হবে? অর্থ এক, এখানে অর্থ ভিন্ন, এখানে অর্থ ভিন্ন। ভিন্ন বলতে কি, ভাঙা অংশের অর্থ আর মূল শব্দের অর্থ এক হবে না। একটা হবে আক্ষরিক অর্থ, আর একটা হবে ভাবার্থ। এটা হবে আক্ষরিক অর্থ, এটা ভাবার্থ হবে, এটাও ভাবার্থ হবে। তাহলে আমরা কিভাবে চিনব? যেমন ধরুন আমি যদি বলি দৌহিত্র, আমি একটা শব্দ বললাম দৌহিত্র। আচ্ছা, এটা সন্ধি সাধিত শব্দ। দুহিতা যোগ পুত্র মানে কি? দুহিতা যোগ পুত্র। আপনারাই খেয়াল করে দেখেন, দৌহিত্র মানে কি? নাতি, আর দুহিতা মানে কি? মেয়ে। তাহলে মেয়ের পুত্র তো নাতিই হয়, মেয়ের পুত্র সবসময় নাতিই হয়। তাহলে আপনারা খেয়াল করে দেখেন, এই যে ভাঙা অংশ অর্থাৎ সন্ধি সাধিত শব্দ, আবার এখানে মূল শব্দ, এটার অর্থ একই, এই জন্য এটা যৌগিক শব্দ, এটা হচ্ছে সন্ধি সাধিত। এরকম ধরেন ক্রি যোগ তব্য, আমরা কি লিখবো? কর্তব্য, তাই না? একটু খেয়াল করে দেখেন, এখানে বললাম কি ক্রি, ক্রি মানে কি করা, তব্য মানে কি ভবিষ্যৎ অর্থে, মানে ভবিষ্যতে করতে হবে এমন বিষয়। তাহলে আপনি খেয়াল করে দেখেন, কর্তব্য শব্দের অর্থ কি? যা করতে হবে। তাহলে ক্রি যোগ তব্য, এটার যে অর্থ এবং কর্তব্য এটার অর্থ একই। তাহলে এটা প্রকৃতি প্রত্যয় সাধিত শব্দ। তাহলে প্রকৃতি প্রত্যয় সাধিত হওয়ার পরেও এটা কিন্তু যৌগিক শব্দ। কেন? কারণ হচ্ছে এই অংশের অর্থ আর এই মূল শব্দের অর্থ একই থাকতেছে। ওকে, বিষয়টা আশা করছি ক্লিয়ার। আসুন এখানে আমরা রূঢ়ি শব্দ দেখি। এই রূঢ়ি এবং যুগরূঢ়ির অর্থ ভিন্ন হবে, কিন্তু পার্থক্যটা হচ্ছে কি শব্দের গঠনে। শব্দের গঠন কি হবে? এটা হবে উপসর্গ সাধিত শব্দ, এটা হবে প্রত্যয় সাধিত শব্দ, এটা হবে সন্ধি সাধিত শব্দ। অর্থাৎ যে চারটা উপায়ে সাধিত শব্দ তৈরি হয় আমি দেখিয়েছিলাম, তার মধ্যে এই তিনটা উপসর্গ, প্রত্যয় এবং সন্ধি, এই তিনটা সাধিত শব্দ হবে এবং অর্থটা দিবে ভিন্ন, তাহলেই কেবল রূঢ়ি শব্দ। আর যখন আমরা বলবো যুগরূঢ় শব্দ, তখন এটা সমাস সাধিত হবে।
সমাস সাধিত শব্দ কিন্তু ভিন্ন অর্থ দেবে। এগুলো হচ্ছে কি উপসর্গ প্রত্যয় সন্ধি, আর এটা হচ্ছে সমাস। এটা হচ্ছে পার্থক্য, মানে শব্দের গঠনগত পার্থক্য। এটা সমাস হবে অর্থ ভিন্ন, এটা হচ্ছে উপসর্গ প্রত্যয় সন্ধি অর্থ ভিন্ন, আর এটা হচ্ছে উপসর্গ সন্ধি সমাস প্রত্যয় কিন্তু অর্থ ভিন্ন হবে না। এটা হচ্ছে পার্থক্য। আচ্ছা, আসলে আমি রূঢ়ি শব্দের উদাহরণ দিই আগে। ধরুন আমি বললাম কি বাঁশি, বাঁশি একটা শব্দ লিখলাম আমি। এটা ভাঙলে হয় মূল শব্দ বাঁশ, এর সাথে ই একটা প্রত্যয়। আপনারা একটু খেয়াল করে দেখেন, বাঁশ যোগ ই, যে কোনো শব্দমূলের সাথে যদি ই প্রত্যয় থাকে তাহলে সেখানে অর্থটা প্রকাশ হয় জাত অর্থে। যেমন আমি যদি বলি ঢাকাই, ঢাকাই মানে কি ঢাকাতে উৎপন্ন এমন কোনো জিনিস। তাহলে বাঁশি মানে কি বাঁশ থেকে উৎপন্ন কোনো জিনিস। তাহলে বাঁশ থেকে কি শুধু বাঁশি হয়? বাঁশ থেকে উৎপন্ন সকল জিনিসকে কি আমরা বাঁশি বলি? না, বাঁশ থেকে কঞ্চি উৎপন্ন হয়, বাঁশ থেকে লাঠি তৈরি করি, কুটি তৈরি করি, বাঁশ থেকে বেত তৈরি করি, বাঁশ থেকে বিভিন্ন আমরা যন্ত্রপাতি তৈরি করি, তাই না? তাহলে দেখুন আমরা এই বাঁশ থেকে শুধু বাঁশি তৈরি করি না, কিন্তু এখানে প্রকৃতপক্ষে অর্থটা হওয়ার দরকার ছিল যে বাঁশি মানে কি বাঁশ থেকে যত কিছু উৎপন্ন হয় সবই বাঁশি। না, ব্যাপারটা কি এখানে প্রকৃতি প্রত্যয় সাধিত শব্দ, কিন্তু এই বাঁশি দ্বারা শুধুমাত্র একটা বাদ্যযন্ত্রকে বোঝাচ্ছে, অর্থাৎ শব্দের যে উৎপত্তি সেই উৎপত্তির সাথে শব্দের ব্যবহারের অর্থের কোনো মিল নাই। এটা হচ্ছে রূঢ়ি শব্দ। আসুন আমরা আরেকটা দিই। যেমন ধরেন আমি যদি বলি গো যোগ এসোনা, তাই না? আচ্ছা, পরিচিত শব্দগুলো দিচ্ছি আমি। দেখুন গো মানে কি গরু, আর এসোনা মানে কি খোঁজা। এখন গবেষণা মানে কি গরু খোঁজা? উৎপত্তিগত অর্থ আমরা এটা ব্যবহার করি না। গবেষণা বলতে আমরা বোঝাই বিশেষভাবে বিশ্লেষণ করে অথবা বিশেষ কোনো প্রক্রিয়ায় কোনো কিছু অন্বেষণ করা বা খোঁজা। এই যে বিশেষ অর্থে ব্যবহৃত হচ্ছে শব্দটা সন্ধি সাধিত, কিন্তু অর্থটা দিচ্ছে ভিন্ন। এটা হচ্ছে কি রূঢ়ি শব্দ। এরকম ধরেন আমি যদি বলি প্রবীণ, এটা হচ্ছে উপসর্গ সাধিত শব্দ প্রবীণ। আচ্ছা, প্র হচ্ছে প্র উপসর্গটা সবসময় উৎকৃষ্ট অর্থে ভালো অর্থে ব্যবহার করা হয়। এখন এর সাথে কি আছে বিন, বিন মানে বিনা। প্রবীণ শব্দের অর্থটা এরকম হয় উৎকৃষ্ট উপায়ে বীণা বাজান যিনি। কিন্তু আমরা এখানে লক্ষ্য করে দেখি প্রবীণ বলতে একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে বোঝাচ্ছে। কাকে বোঝাচ্ছে? বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে বোঝাচ্ছে, যিনি অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি। তাহলে এটা উপসর্গ সাধিত শব্দ, কিন্তু উপসর্গ সাধিত হলেও এখানে আমরা দেখতে পাচ্ছি এটা অর্থটা দিচ্ছে ভিন্ন, সুতরাং এটা হচ্ছে রূঢ়ি শব্দ গেল এটা। তারপরে আসুন আমরা আরেকটা দেখি যুগরূঢ়। এটা বললাম কি যে অর্থটা ভিন্ন হবে কিন্তু শব্দটা সাধিত হবে অবশ্যই সমাস দ্বারা, সমাস দ্বারা সাধিত হবে। যেমন ধরেন আমি যদি বলি পঙ্কজ, পঙ্কে জন্মে যা, কি বলবো এক কথায়? পঙ্কজ। এটা হচ্ছে ব্যাস বাক্য আর এটা হচ্ছে মূল শব্দ, সমাসবদ্ধ শব্দ, তাই না? পঙ্কে জন্মে যা, এই জন্মানোটা হচ্ছে কি? জন্মানোটা হচ্ছে ক্রিয়া, তাই না? জন্মানোটা হচ্ছে ক্রিয়া। এখানে পঙ্কজের ক্ষেত্রে দেখেন পঙ্কের সাথে অজ শব্দটা যুক্ত হয়েছে, অজ শব্দের অর্থ হচ্ছে কি জন্মানো। তাহলে আপনারা খেয়াল করে দেখেন যে এখানে পঙ্কে জন্মে যা, আমি এক কথায় বলছি কি পঙ্কজ, অর্থাৎ এটা প্রাদি সমাস। এটা কি সমাস? সরি, প্রাদি সমাস না, উপপদ তৎপুরুষ সমাস। এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। তাহলে এইটা সমাসবদ্ধ পদ, পঙ্কে জন্মে যা মানে কাদায় জন্মে যা, কাদায় তো অনেক কিছুই জন্মে, কিন্তু পঙ্কজ বলতে আমরা শুধুমাত্র কাকে বুঝছি? শাপলাকে বুঝছি, পদ্ম ফুলকে বুঝছি শুধুমাত্র পঙ্কজ বলতে। এই যে সমাসবদ্ধ পদ এবং অর্থটা দিচ্ছে ভিন্ন, এটাকে আমরা বলছি যোগরূঢ় শব্দ। যেমন ধরেন জল ধারণ করে যা, কি বলবো? জলধি, তাই তো? জলধি। আচ্ছা, এখন আপনি দেখেন একটা বোতল জল জল ধারণ করে, একটা বালতি, একটা বদনা সহ একটা গ্লাস, সবকিছু তো জল ধারণ করে, পুকুর জল ধারণ করে, নদী জল ধারণ করে, সমুদ্র জল ধারণ করে। তাহলে এই জল ধারণ করে যে জলধি, এই জলধি ধারা আমরা কি সবগুলোকেই বুঝাই? না, এটাকে আমরা শুধুমাত্র সমুদ্র অর্থেই প্রয়োগ করি, সমুদ্র। এই যে দেখুন সবকিছুকে বোঝায়, কিন্তু আমরা শুধুমাত্র একটা বিশেষ অর্থে ব্যবহার করছি, অর্থটা ভিন্ন হয়ে যাচ্ছে, সেজন্য এটাকে আমরা বলছি যোগরূঢ় শব্দ। এরকম ধরুন মহাযাত্রা, আমি যদি বলি মহান যে যাত্রা, মহাযাত্রা। এখন আপনারা খেয়াল করে দেখেন মহাযাত্রা মানে কি ডাকডোল পিটিয়ে কোনো যাত্রা? না, ডাকডোল পিটিয়ে কোনো যাত্রাকে মহাযাত্রা বলা হয় না। মহাযাত্রা হচ্ছে কেউ মারা গিয়েছে, তাকে আমরা বিদায় জানাচ্ছি, এটা হচ্ছে মহাযাত্রা। অর্থটা ভিন্ন হচ্ছে, সমাসবদ্ধ পদ, এটা হচ্ছে যুগরূঢ়। এরকম ধরেন আমি যদি বলি রাজপুত, রাজার পুত, এখন রাজপুত বলতে একটা বংশকে বোঝাচ্ছে, রাজার ছেলেকে বোঝাচ্ছে না, একটা বংশকে বোঝাচ্ছে। এই যে বিশেষ অর্থ দিচ্ছে, তখন আমরা সেটাকে কি বলছি? বিশেষ অর্থে যোগরূঢ় শব্দ। আশা করছি যোগরূঢ়, যৌগিক, রূঢ়ি এই তিনটি শব্দের ব্যুৎপত্তিগত যে ব্যবধান রয়েছে সেটা মোটামুটি বোঝাতে পেরেছি। আমাদের যখন শব্দ নিয়ে কোনো লং লাইভ ক্লাস হবে সেখানে আমরা আরও বিস্তারিত আলোচনা করতে পারবো, আরও বেশি উদাহরণ দিতে পারবো। আজকের ক্লাসটি এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।